আমবাসা মহকুমা কল্যাণ দপ্তরের উদ্যোগে শুক্রবার আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় মহকুমা ভিত্তিক লোকনৃত্য প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা কল্যাণ আধিকারিক তথা ডিসিএম সমীরণ রায় এবং আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী দলকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী দল জেলাভিত্তিক প্রতিযোগিতার আসরে অংশগ্রহণ করবে।
Sub division level tribal folk dance দু হাজার পঁচিশ আমবাসা মহকুমা প্রশাসনের উদ্যোগে যে ওয়েলফেয়ার সেকশন আছে তার থেকে এটা করা হচ্ছে। মোট আটটা টিম বিভিন্ন সরকার এবং বেসরকারি সংস্থা পরিচালিত যে হোস্টেলগুলো আছে ট্রাইবেল মেল এবং ফিমেল, এদেরকে নিয়ে আমরা এই প্রতিযোগিতা করব। তার মধ্যে টোটাল আটটা টিম এবং ম্যাক্সিমাম এক একটা টিমে পনেরো জন করে পার্টিসিপেন্ট থাকবে। তো এদের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকে আমরা এখানে পুরস্কৃত করব এবং বাকিদেরকে আমরা কনসোলেশন প্রাইজ দেব। আর ডিস্ট্রিক্ট লেভেল যে প্রোগ্রাম হবে সেখানে এখান থেকে নির্বাচিত তিনটি টিম অংশগ্রহণ করবে। এই আজকের প্রোগ্রাম মূলত।